রাসূলকে দিন বড় ভাই সাহেব হুজুর কেবলাকে যিনি ইন্তিকাল করবে সেই রাত্রিতে শরীর খুবই খারাপ দেখতে পাচ্ছে। সেই রাত্রে দেখে ভাইরা ওনার ছেলে পুলেরা চিন্তা করলো, আমার ভাতিজারা চিন্তা করলেন, না না না, আব্বাজানকে এইখানে রাখা যাবে না, সোজা নার্সিংহোমে নিয়ে চলে যাবে কলকাতায়, আব্বাজানকে একটু রাজি করা হোক। আমার বড় ভাই সাহেব হুজুর কেবলা কিন্তু প্রথম রাজি হতেন না, রাজি ছিলেন না। তিনার ছেলে পুলে জামাই তারা জোর করে রাজি করালেন, বলে যখন তোমরা আশা করেছো জোর করে, ওনারা যখন বলছে তোমরা যখন আশা করেছো, তোমরা এখন বলছো বারে বার করে চলো যাওয়া যাক। ও নবীর উম্মতেরা, কিন্তু হুজুর কেবলা তিনি আস্তে আস্তে নামছেন ভাইজানেরা। তিনি যখন নেমে নেমে যাচ্ছেন, আমার বড় ভাবিকে কি বলছে জানে? বড় বউ, ও বড় বউ শুনে রেখে দাও, ও সাইফুল্লাহর মা শুনে রেখে দাও, আমি এই বেরিয়ে যাচ্ছি আর ঢুকবো না, আমি আর বেরিয়ে যাচ্ছি আর ঢুকবো না। সে সময় হুজুর আস্তে আস্তে ওনাকে গাড়ির মধ্যে তুলে দেওয়া হয়। গাড়িতে তুলে দিয়ে তেনার বড় মেজো ছেলে বা ছোট ছেলেকে ডাকলেন, কচি এসো এইদিকে। তারপরে মেজো ভাই সাহেবকে ডাকলেন, মারু ভাইকে, দেখো কচি, তোমার এই মেয়ে আমার যদি বাই চান্স কোনো আল্লাহ না করে কিছু যদি হয়ে যায়, তোমাদের বলে যাচ্ছে, তোমার মেজো চাচা তোমাদের এখন মুরব্বী, তোমরা মেজো চাচার সাথে তোমরা যা কিছু আলোচনা করবে। এই বলতে বলতে হুজুর চললেন, গাড়িতে চললেন কলকাতায়। সাথে যারা ছিলেন তারা বলছে, আল্লাহ গো, হুজুর আমাদের সাথে এমন করে কথা বলছে রাস্তায় রাস্তায়, যেন মনে হচ্ছে যেন হুজুর আমার জলসায় বেরিয়ে যাচ্ছে। যখনই নার্সিংহোমে ঢুকিয়েছেন, হায় রে হায়, আল্লাহর হুকুম কার কোথাও মত আছে বলা যায় না। ও নবীর উম্মতেরা, শুনে রেখে দেন আমার ভাইজানেরা, হঠাৎ আওয়াজ আসছে বড় ভাই সাহেবের অবস্থা ভালো নয়। তখনই রাত 1টা বাজে, তখনও ওই রাত 1টার সময়তে খবর নেওয়া হয়, আমার ছেলেও ছিল আবুজার এবং আর অন্যান্য জামাই এবং ভাইপোরা সব ছিলেন, আমার বড় ভাই সাহেব ছেলে ছিলেন। তখন খবর করে যে বললো আব্বাজানের অবস্থা ভালো নয়, ভালো নয়। তখন বলছে ওনারা ভেন্টিলেটর দেবে। তখন বলছে না না, ভেন্টিলেটর না দিয়ে সোজা ওই হসপিটালতে নিয়ে চলে যাও, নার্সিংহোম থেকে নিয়ে নেতাজিতে নিয়ে চলে যাও। যখন বড় ভাই সাহেবকে নেতা এখন নিয়ে বের করা হচ্ছে, হায় রে হায়, কতটা তার লক্ষ্য চিন্তা দেখুন আল্লাহ বলে দে রে, কতটা লক্ষ্য কিন্তু এই অবস্থায় যখনই বের করে নিয়ে যাওয়া হচ্ছে বেড়ে দাও, দেখছেন উনি সরাসরি সাথে লোকরা কি দেখছে জানে, রাত একটা সময়তে যখনই নিয়ে বার করে যাচ্ছে, হায় রে হায়, রাস্তার মধ্যে উনি বাকায়দা আল্লাহ তাহাজ্জুদে নামাজ পড়া শুরু করেছে। বলে হুজুর আমরা স্বচক্ষে দেখছি উনি বাকায়দা তাহাজ্জুদে নামাজ পড়ছে। এরা হাত তুলে তাহাজ্জুদের নামাজ পড়ে বাকায়দা সালাম ফিরে যখনই নেতাজি নার্সিংহোমে যখন পৌঁছেছে, হুজুর আমরা দেখে অবাক, এদিকে লিখালিখি হচ্ছে আর এদিকে হুজুর কেবলাকে নাবাবে এবার রেডি, নাবাতে যাবে কি, দেখতে যাচ্ছে কি, দেখা যাচ্ছে সাথের লোকে দেখল সব এইগুলোকে চেয়ে চেয়ে দেখছেন। বড় ভাই সাহেব চেয়ে চেয়ে আল্লাহর হুকুমে আপনি আপনি নিজে নিজে মাথাটা ডান দিকে হিলিয়ে দিলেন, দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা শরীফ পড়তে পড়তে ইন্তেকাল হয়ে গেলেন। বুঝলেন কি জিনিস ছিল আপনারা সকলেই জানেন। বিশেষ করে আমাদের একটা হাতিয়ার, শুধু আমাদের নয় আপনাদের হাতিয়ার মানুষ ছিলেন, মাথার তাজ ছিলেন। এখন আমরা চিন্তা করছি কার কাছে যাব, কার কাছে শিক্ষা নেব, কে আমাদের শিক্ষা দেবে। আধ্যাত্মিক লাইনে, মারেফত লাইনে, তাসব লাইনে কে আমাদেরকে বলবেন, ভালো মন্দ কথা কে শোনাবেন। সেই মানুষগুলো আস্তে আস্তে দরবার থেকে সব উঠে চলে যাচ্ছে, সব। আপনি দেখুন তো, দেখতে দেখতে একটা বছর আমার তিনটে ভাই চলে গেলে। কটা ভাই? তিন ভাই। আল্লামা পীর সাইফুদ্দিন ভাই সাহেবের আগে আল্লামা পীর নুরুদ্দিন ভাই চলে গেলেন, আল্লামা পীর বড় ভাই সাহেব হুজুর কেবলা, আল্লামা পীর সাইফুদ্দিন ভাই সাহেব হুজুর পীর কেবলা চলে গেলেন, আল্লামা পীর উসমান ভাই সাহেব হুজুর চলে গেলেন। অনেকে উসমান ভাইকে চেনে না, অনেকে চেনে। উনি কারোর সাথে প্যাঁচে থাকতেন না, উনি বেশি ঝামেলা পছন্দ করতেন না, দেখেছেন কি জানি না। উসমান ভাই সাথে পাশে থাকতেন না, উনি বেচারা এক সাইডে খালি একাই ঘুরে ঘুরে বেড়াতেন। সেই মানুষটা দুনিয়াতে চলে যাচ্ছে, আলামত দেখিয়ে দিচ্ছে। কি কেউ জানতে পারত না ভেতরে ওই রকম জিনিস হয়ে আছে। সেই মানুষটা একই টাইমে ঈশার নামাজ বড় হুজুর কেবলা, দাদা হুজুর কেবলার দরবারে আর ছোট হুজুরের দরবারে মসজিদ আছে, একই টাইমে একই সময়তে দু জায়গায় ঈশার নামাজ পড়া শুরু করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? দাদা হুজুর কেবলার এক একটা আওলাদ এক একটা নিয়ামত, কত ঠিক না বেঠিক? দাদা হুজুর কেবলা বলতেন, বাবা আমার পাঁচটা আওলাদকে আল্লাহ পাঁচটা নিয়ামত করে পাঠিয়েছে, পাঁচ রকম ফুলের খুশবু করে পাঠিয়েছে। কথা বলি, নবীর উম্মতরা এমনই সেই মানুষ ছিলেন, সবাই তো জানেন ফটো জিনিস খুব পছন্দ করতেন না, ফটোওয়ালা হুজুরদের সাথেও জলসা করতেন না এবং ফটোওয়ালা মৌলানা সাহেবদের সাথেও জলসা করতেন। উনি ফটো খুব কড়া করে মাঝে মাঝে বলতেন অন্য অন্য জলসায় বলতে, দেখো আমি রাগে মুখে সব অনেক রকম বলে ফেলি বাবু, তোমরা যদি মনে ব্যথা বা আল্লাহ মাফ করে দেবে। এই তালতলাহাটে পাশে, তালতলাহাটের পাশে আল্লাহর হুকুম দেখো, আমার আব্বাজান ছোট হুজুর কেবলার সাথে হুজুর কেবলার সাথে কিরম মিল খাচ্ছে দেখুন। আব্বাজান হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে হুজুর কেবলা শেষ জলসা করলেন ফুরফুরা তালতলাহাটে। জলসা করে ওই যে বাড়ি ঢুকলেন আর বেরোতে পারলেন না। হুজুর কেবলার লাশ হয়ে বেরোচ্ছে আস্তে আস্তে। ঠিক সে আমার বড় ভাই সাহেব হুজুর পীর কেবলা তিনি ইন্তেকালের আগে এক সপ্তাহ আগে তিনি কোথায় গেলেন? ওই তালতলাহাটের পাশে লগর বলে একটা জায়গা, সেখানে জলসা করলেন। ওই জলসা করে বাড়িতে ঢুকলেন, আর নাই। কথা বলে জলসা করেছেন, করে নজরানা দিচ্ছেন। কেমন মানুষ দেখুন, এইসব শিক্ষা দরকার আমাদের। নজরানা দিয়েছেন বড় ভাই সাহেবকে 2500 টাকা দেশে দিয়ে হুজুর কেবলাকে দিয়েছেন নজরানা। বলে কি বাবা? হুজুর নজরানা। কমিটির লোকেরা বলছে, দেশের মানুষ বলছে, হুজুর এই তারিখটা একটু স্মরণ রাখবে। বলে বাবা আল্লাহ যদি হায়াতে রাখে আসবো। ঠিক এরকম আল্লাহ যদি হায়াতে রাখে। 2500 টাকা নিয়ে হুজুর কি করলেন, পকেটে ঢুকালেন। পকেটে ঢুকিয়ে বলছেন, সাথে লোকে বলছে কচি, ওনার সাথে লোককে বলছে, কচি 500 টাকা দাও তো আমাকে, 500 টাকা দাও। 500 টাকা দিয়ে বলছে, কচি এই 2500 টাকা নিয়ে আর 500 টাকা জুড়িয়ে দিয়ে 3000। বলে বাবা এই মসজিদ আছে না, এই মসজিদে তুমি দিয়ে দাও। যেন বলো সুবহানাল্লাহ, সব টাকাটা মসজিদে। কথা বলি নবীর উম্মতেরা শুনে রেখে দান, ইমানদার ভাইয়েরা আখিরাতে নিজের রাস্তা করে চলে যান। এইসব শিক্ষাগুলো আমাদেরকে ওলিদের কাছে বসে নিতে হয়। ও নবীর উম্মতেরা আত্মপরিমাণ অহংকারী পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা পছন্দ করে জানেন? আল্লাহ পাক আজিজি ইনকিসারে, নম্রতা জিনিসকে আমরা আল্লাহ বড় পছন্দ করে থাকেন। ও ভাইজানেরা শুনে রেখে দেন, মুফতি আজম মিজলা হুজুর পীর কেবলা জবান থেকে নিজের কানে শোনাও। বাবারা, যে পীর ওলিরা যে পীর সাহেব হোক আর মৌলভী সাহেব হোক, যাদের মুখে গালাগালি ভাষা বেরোবে, যাদের মুখে মিথ্যা কথা বেরোবে, যাদের মুখে চগলখুরি বেরোবে, যারা হিংসা অহংকার করবে বাবা, যারা হারাম হালাল বেছে খাবে না, সে কখনো পীর হতে পারে না, আলেম হতে পারে না। তবে বাবা, আলেম হাক্কানি যারা হয়ে থাকে রে, ওলি যারা হয়ে থাকে, তাদের কাছে একটা জিনিস থাকবে, আমার রসুল পাকের আদর্শ থাকবে। কি বললাম? রসুল পাকের।
জোয়ান ছেলেরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহর ওলি খাজা হুজুর, বড় পীর সাহেব হুজুর, দাদা হুজুর কি ভালোবাসবে তোমার। আমার আল্লাহ পাক তোমাদেরকে, আমার আল্লাহ পাক এই জোয়ান ছেলেদেরকে বেশি মহব্বত করে, ভালোবাসে। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলছেন, একটা বুড়ো মানুষ যদি কষ্ট করে লাঠি ধরে নামাজ পড়তে যায়, লাঠি ধরে উজু করে কষ্ট করে মসজিদে নামাজ পড়তে যায়, আল্লাহ রসুল বলছে, একটা বুড়ি মানুষ যদি এই ঠান্ডার সময়তে কষ্ট করে উজু করে নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন, একটা জোয়ান ছেলে যদি, জোয়ান ছেলে জোয়ান মেয়ে যদি উজু করে যদি আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর গজবের ভয়ে, কবরে একা শুতে হবে, কেউ যাবে না মরণের পরে, কবরে একাই থাকবে, হয় জানে না, আল্লাহর আযাবের ভয়ে, গজবের ভয়ে আল্লাহর নামাজ যদি জোয়ান ছেলে জোয়ান মেয়েটা নামাজ পড়তে থাকে, আল্লাহ রসুল দাঁড়িয়ে বলেন, এই বুড়ো বুড়ির থেকে এই জোয়ান ছেলে মেয়েদের নামাজটা আমার আল্লাহ আগে কবুল করে নেবে। এদেরকে আল্লাহ বেশি মহব্বত করে। হ্যাঁ, নামাজ তোমার বাদ হবে না। আল্লাহ বলছে, তোমাকে সব মাফ করে দেবো, কিন্তু আমি আল্লাহ আমার নামাজটা কিন্তু মাফ করব না। বান্দা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি না পড়তে পারো, শরীর অসুস্থ, কমজোরি, দাঁড়াবার ক্ষমতা হচ্ছে না, মাথা ঘুরছে, শরীর টলছে, তাও তোমার জন্য নামাজ মাফ নাই, তুমি বসে বসে নামাজ পড়ো। বসে বসে যদি নামাজ যদি না পড়তে পারো, আল্লাহ বলছে, বান্দা, বান্দা রে, তুমি বসে বসে নামাজ পড়ো, তোমার বসে বসে যদি তাও অসুবিধা হয়, বসতে কষ্ট হচ্ছে, মাথা যেন কেমন করছে, মাথা ঘুরেছে, শরীর পাক দিচ্ছে, হায় রে, চিন্তা করছে কি করে। আল্লাহ বলছে, যত রকম বিমার হোক, তুমি বসে যদি নামাজ না পড়তে পারো, তুমি আমার নামাজটা শুয়ে শুয়ে নামাজটা পড়ে নাও। শুয়ে শুয়ে যদি তোমারও তাও কষ্ট হয়, এই ছেলেরা, জোয়ান ছেলেরা শুনে রেখে দাও, আল্লাহ আমাদেরকে কত মহব্বত করে, কত দয়া করছে, কত রহম করছে দেখে। আল্লাহ বলছে, বান্দারে, তোর শুয়ে শুয়ে যদি তোর অসুবিধা হয় নামাজ পড়তে, হাত পা লড়াতে পারি না, হাত পা স্ট্রোক হয়ে গেছে, হাত পা হয়ে গেছে, তোর আজকে তোর যদি মুখ যদি জবান যদি বন্ধ হয়ে যায়, তবুও তোকে নামাজ পড়তেই হবে। হবে শুনে কে দে। বান্দা হাত পা যদি লাড়াতে না পারে, মুখ যদি চালাতে না পারে, আল্লাহ বলছে বান্দারে তুই চোখের পাতায় ইশারায় ইশারায় তুই নামাজটা আমার পড়ে লে, আমি আল্লাহ পাক তোর চোখের পাতায় পাতায় ইশারায় ইশারায় নামাজটাকে আমি আল্লাহ কবুল করে নিলাম।
আর কি চান? হ্যাঁ, আর কি চান আপনি বলুন? কেন জালেম বাদশা ঢুকেছে জানেন? মুসলমানের বাড়িতে গান বাজনা মদ তাড়ি জুয়া চলছে, মুসলমানের বাড়িতে টিভি চলছে, মুসলমানের ছেলে মেয়েরা দেখবেন বিহা বেশার মতো ঘুরে বেড়াচ্ছে।
মুসলমানদের লিবাস পোশাকটা দেখুন, না গায়ের কম না মুসলমান। একটা হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল বলছেন একটা মুসলমান একটা মুসলমানকে সাক্ষাৎ হলে দেখা হলে সেখানে হুকুম কি আছে জোরে বলে।
আর কথা বলে কি আছে? সালাম। সালামটা দেবো কাকে?
নাচে মাথায় টুপি, নাচে মুখে দাড়ি, নাচে পাঞ্জাবি, নাচে লুঙ্গি। যদি বা মুসলমান পরিচয় পাবো, বাপেরা এমন ডিজাইন ডিজাইন নাম দিয়েছে, মন্টু ঝন্টু মন্টু বিল্টু পল্টু বাবলু।
বাপ ডাকছে ঝন্টু, আবার দুরকম নাম আছে, মন্টু আব্দুল করিম, ঝন্টু আব্দুর রহমান, বাবলু আব্দুল জব্বার। মানে একটা জেরক্স একটা অরিজিনাল, মানে যখন যেমন কাটা পাতা। হ্যাঁ, সালামটা দেবো কাকে? সালাম দিতেও লজ্জা লাগছে। এমন যাচ্ছে ছেলে, মাথা চুল চেঁচে দিয়ে আবার এইদিকে চেঁচেছে, এইদিকে চেঁচে দিয়েছে, আছে না না? এই দিয়ে চেঁচে দিয়েছে, এই দিয়ে চেঁচে দিয়েছে, দিয়ে এরকম রাখছে যেন বিলিতি মোরগ বেরিয়েছে। হ্যাঁ? আবার কালো কালার আবার দিচ্ছে সাদা, একবার যেন ঘোড়া সেজেছে মাথা, ঘোড়ার চুল, আর একটা যেন গাধার চুল, আবার একটা যেন ভেড়ার চুল সেজেছে। রাগ করবে না বলছি।
এই মুসলমান, জানো না আমরা কোন ঘরে জন্মেছি?
আল্লাহ আমাদের ইচ্ছা করলে পরে গায়ের কমদের বেধর্মীদের ঘরে আল্লাহ আমাদের জন্ম দিতে পারতে না, পারতে না? জোরে বলুন। আল্লাহ শুকরিয়া করুন, এমন একটা ঘরে জন্ম দিয়েছেন, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে, আল্লাহ আমাকে আপনাকে, আল্লাহ পাক শেষ নবী আখিরি জামানার নবীর উম্মতের খাতায় আল্লাহ আমাদের নামটা তুলে দিয়েছে। জোরে বলো সুবহান।
আরো জোরে বলা যাবে না?
আর উম্মতদের হাল দেখুন, কেন গজব আসবে না?
হ্যাঁ, মোদি এমনি এসেছে, ভারত ছেড়ে দাও, ভারত ছেড়ে দাও আওয়াজ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার কোথায় যাবে এবার ভারত ছেড়ে দিয়ে? সরকার তো বলেছে ভারত ছেড়ে দাও, আর আমি সরকারকে জানাচ্ছি, সরকার বাবু, ভারত তোমার বাবার একা সম্পত্তি নয়। এই ভারত যেমন তোমরা যেমন জীবন দিয়েছ, রক্ত দিয়েছ, জান দিয়েছ, শক্তি ক্ষমতা দিয়েছ, আমাদের মুসলমানরা তারাও এই ভারতকে স্বাধীন করার জন্য তারাও রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তারা আজকে রক্ত জীবন দিয়ে তারা আজকে ভারত স্বাধীন করেছে। তবুও সরকারকে জানাচ্ছি, এই ভারতের উপরে যদি কোনো রকম আক্রমণ আসে, কোনো আক্রমণ আসে, কোনো বিপদ আসে, এই মুসলমানরা এখনো তৈরি হয়ে বসে আছে, রক্ত দিবার জন্য, জান দিবার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তবুও ভারত ছাড়ছি না, ছাড়বো না। যদি ভারত ছেড়ে যেতে হয় আমরা একা যাব না, তোমাদেরকেও নিয়ে যাব। কথা ঠিক হবে ঠিক? ভারত ছাড়ছি না, ছাড়বো না। তবে জেনে রাখবেন মুসলমান, এই সাহসটা আমরা নিজেরাই দিয়ে দিচ্ছি বলে, যার কারণে বিশেষ করে গায়ের কমলা বেধর্মীরা বুঝে নিয়েছে মুসলমানদেরকে এই সময় টিপে ধর, এই সময় টিপে ধর, কেননা যেহেতু ওদের মধ্যে একতা নাই। সত্যিকার একতা কোথায় পাবো? এই কি জ্বালায় আপনারা দেখতে পাবেন না কি গো?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
এই বসো না, কোথায় যাচ্ছ?
ওয়া আলা আলি। কালুর সম্মান খোদা করেলো কেন দান, কালুর সম্মান খোদা করেলো কেন দান, ঢাকল মেঘের ঘটাই চাঁদ, কামিনীতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কামিনীতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআনে আজি, আলিফেতে আল্লাহু আহাদ,
লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ, ও গোলামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। আল্লাহ সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী একরাম, সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী একরাম। চিরবন্নাত দ্বীন ইসলাম তোমারই ওসিলায় আমরা পেলাম হে আমার নবী একরাম, হে আমার নবী একরাম। আল্লাহুম্মা শত শত দান পাথরি ছড়ায়, শত সরে গায় প্রবাহের গায়, শত শত দান পাথরি ছড়ায়, শত সুরে গায় প্রবাহের গায়, আধারের কালো প্রবাহের আলো, সরে সরে গিয়ে লুটায় ধুলো হে আমার নবী একরাম, হে আমার নবী একরাম। সালাম তোমাকে হাজার সালাম হে আমার নবী একরাম। আল্লাহুম্মা।